2024 সালে দেশের রেকর্ড 2919টি ভুল তথ্য ছড়িয়েছে বলে জানিয়েছে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার। বুধবার নিজেদের ওয়েবসাইটে সংক্রান্ত প্রতিবেদন প্রকাশ করে প্রতিষ্ঠানটি। এর আগে এত ভুল তথ্য ছড়ানোর কোনো রেকর্ড ছিল না। বছর ব্যবধানে রিউমার স্ক্যানারের চোখে প্রায় 52%ই ভুল তথ্য বৃদ্ধি পেয়েছে 2024 সালে। রিউমার স্ক্যানারের ওই প্রতিবেদনে বলা হয়েছে, শুরুটা হয়েছিল দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন দিয়ে। এরপর সময়ের সঙ্গে নানা ইস্যু যেমন ছিল, ছিল নিয়মিত অপতথ্যর প্রবাহ। এরপর জুলাই আগস্ট মাসের কোটা আন্দোলনের পথ ধরে ছাত্র জনতার অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয় শেখ হাসিনার নেতৃত্বাধীন আওয়ামী লীগ সরকার। ক্ষমতার পালাবদলের পর থেকেই ভারতের বিভিন্ন গণমাধ্যম ও এক্স অ্যাকাউন্ট থেকে বাংলাদেশ নিয়ে একের পর এক সাম্প্রতিক প্রোপাগান্ডা ছড়ানো হয়। বাংলাদেশের তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমার স্ক্যানার গেল বছর এমন সব ঘটনায় ভুল আর অপতথ্য শনাক্ত করেছে রেকর্ড 2919টি। 2023 সালে শনাক্ত হয়েছিল 1915টি ভুল তথ্য।